আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এমকে স্টিল এমকে স্টিল থেকে আবারও নতুন একটা ভিডিওতে দর্শক আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদের সাথে আবার শেয়ার করতেছি আমাদের বক্স দরজা। এই দরজাগুলো অর্ডার দিয়েছে আমাদেরকে সৌদি আরব প্রবাসী মোহাম্মদ মাসুম ভাই। ওনার বাড়িতে আমরা আগামীকাল পাঠাবো। ওনার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর। তো দর্শক, এই দরজা দুইটা ভাই আমাদেরকে গত এক সপ্তাহ আগে অর্ডার দিয়েছে। তো দরজাতে আমরা কি কি ব্যবহার করছি, টোটাল কত টাকা পড়ছে তা ভিডিওটা দেখেন। তো ভিউয়ার্স, এখানে দরজা দুটার সাইজ হলো সাত ফুট বাই তিন ফুট। আর আমরা এই যে দরজাগুলো দুইটা কমপ্লিট করছি, এখানে কিন্তু একটা এটা হলো সামনের সাইড দরজার আর এটা হলো পিছনের সাইড। তো দর্শক দেখেন, আমার আমরা পিছনে এবং সামনে সেম একই ডিজাইন ব্যবহার করছি। এখানে কিন্তু ডাবল দুইটা শিট ব্যবহার করছি আমরা, দুটোটা ডিজাইন শিট। আর আমাদের এখানে সবচেয়ে বড় আরেকটা জিনিস হলো ভিউয়ার্স, দেখেন আমরা এখানে দিয়েছি চৌকাঠ ডিজাইন। এই চৌকাঠ প্লাস পাল্লার ডিজাইন সহ দুইটার কম্বিনেশনে দরজাটা কিন্তু খুবই চমৎকারভাবে ফুটে উঠছে। তো আর দর্শক দেখেন, এখানে আমরা আরও ব্যবহার করছি, এই এখানে দিয়েছি অরিজিনাল ইন্ডিয়ান হ্যাজবল, এখানে সম্পূর্ণ এটা হলো এসএস এর হ্যাজবল। আর এখানে দিয়েছি আমরা এসএস এর একটা হ্যান্ডেল। ঠিক সেম পিছনে আমরা এসএস এর একটা হ্যাজবল এবং এসএস এর একটা হ্যান্ডেল এবং উপরে একটা এক্সট্রা সিটকিনিও ব্যবহার করছি। তো দর্শক দেখেন, এখানে যেই আমরা শিটগুলো ব্যবহার করছি এটা কিন্তু অরিজিনাল জিআই বাইশ গ্যাস এবং চৌকাঠটা আমরা দিয়েছি আঠারো গ্যাস। তো এই দরজাটি যদি আপনাদের পছন্দ হয়, ঠিক সেম এই ডিজাইন এই মালামাল দিয়ে আমরা প্রতি দরজা আপনাদের কাছ থেকে রাখতে পারবো বারো হাজার টাকা করে। হলে এই দরজা তিন ফুট বাই সাত ফুট দরজা আমরা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো অনেক ভাই বলে যে দরজা আর বলে কিছু কম আছে, তো সেক্ষেত্রে এই আমরা যে চৌকাঠ ডিজাইন দিছি, যদি এখানে প্লেন চৌকাঠ দিতাম, নর্মাল চৌকাঠ, তাহলে কিন্তু দরজা আরও দুই হাজার টাকা কমে দেওয়া যেত। তো দর্শক, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে দরজাগুলো ডেলিভারি দিয়ে থাকি। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে আমরা দিয়ে দিব, তো সেখান থেকে দেখে আমাদেরকে কল করতে পারেন। তো আজকে ভিডিওটা আর লং করব না। আর আমাদের ঠিকানাটা হলো নরসিংদী জেলা ঘোড়াশাল বাজারে। চাইলে সরাসরি আমাদের এখানে দোকানে এসে, কারখানায় এসে মালামাল দেখে তারপরে সরাসরি নিতে পারেন। তো ভিডিওটা এখানেই আজকে রাখলাম। আর এই দরজার পাশাপাশি আমাদের এখানে এসএস এর দরজাও আছে, যাদের দরজার বাজেট বেশি তারা এসএস দরজা নিতে পারেন। আমরা পরবর্তীতে আর একটা ভিডিও এসএস এর দিয়ে দিব, সেটা আপনারা দেখেন। তো আজকে এখানেই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।